প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দু চোখে আন্ধার দেখি।
সম্প্রতি সামাজিক মাধ্যমে নারী পুলিশের দিকে তাকিয়ে এক আসামির রোমান্টিক হাসির একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, হাত কড়া পরিহিত এক আসামি তার হাত কড়া ধরে রাখা এক নারী পুলিশের দিকে বারবার রোমান্টিক দৃষ্টিতে তাকাচ্ছেন। এ সময় তার প্যান্ট ধরে রাখা পুরুষ পুলিশ সদস্য তাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছেন। এক পর্যায়ে হেসে ফেলেন সে নারী পুলিশও।
শুধু ভাবি তোমায় কি।
ফেসবুকে ভিডিওটি প্রচার করে অনেকেই দাবি করছেন এটি একটি বাস্তব ঘটনা, জানিয়ে সংবাদও প্রকাশ করে বেশ কিছু সংবাদ মাধ্যম। তবে বাস্তবে এমন কোনো ঘটনা ঘটেনি। ভিডিওটি মূলত বেসরকারি টেলিভিশন চ্যানেল দীপ্ত টিভির মাশরাফি জুনিয়র ধারাবাহিক নাটকের শুটিংয়ের সময় ধারণকৃত একটি অভিনীত ভিডিও। আসামির ভূমিকায় অভিনয় করা ব্যক্তির নাম আসিফ আদনান। তিনি দীপ্ত টিভির ডিজিটাল ডিপার্টমেন্টে কর্মরত, পাশাপাশি একজন কন্টেন্ট ক্রিয়েটর। ফেসবুকে আসিফ আদনান ব্রো নামে তার একটি পেজ রয়েছে। সেই পেজ থেকেই গত 18 ডিসেম্বর ভাইরাল হওয়া ভিডিওটি প্রথম পোস্ট করা হয়, যার শিরোনাম দেওয়া হয় বিমানবন্দর থেকে সিঙ্গেল লীগের সভাপতি গ্রেফতার। 19 ডিসেম্বর একই পেজ থেকে আসিফ আদনান পোস্ট করেন, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমি ভাইরাল। ভিডিওটি নিয়ে নানা ধরনের বিভ্রান্তি তৈরি হওয়ায় 20 ডিসেম্বর আসিফ আদনান এবং পুলিশের ভূমিকায় অভিনয় করা সেই ব্যক্তি বিষয়টি পরিষ্কার করেন।
আমি সেই ভাইরাল আসামি, আর ইনি হচ্ছেন আমার সাথে আছেন ফিরোজ ইসলাম, যিনি ভাইরাল পুলিশ।
তারা জানান, নাটকের শুটিংয়ের ফাঁকে মজার ছলে নিজেদের জন্য ভিডিওটি তৈরি করা হয়েছিল। পরবর্তীতে তা বিভিন্ন পেজ থেকে ভাইরাল হয়ে যায়।
সেই নাটকের শুটিং করতে গিয়ে আমরা আমাদের নিজেদের জন্য একটা কন্টেন্ট ক্রিয়েট করেছিলাম। সেই কন্টেন্টটাই আসলে হঠাৎ করে ভাইরাল হয়ে যায়।
আসিফ আদনান আরও বলেন, মূল ভিডিওতে তাদের দেওয়া শিরোনাম বিমানবন্দর থেকে সিঙ্গেল লীগের সভাপতি গ্রেফতার, এই লেখাটি বাদ দিয়ে বিভিন্ন পেজ থেকে আপলোড দেওয়ার কারণেই এ নিয়ে বিভ্রান্তি তৈরি হয়।
অনেকে কি করছে যে ভিডিওর নিচে যে আমি টাইটেলটা লিখছি বা যে কার্ডটা দিয়েছিলাম ওই কার্ডটা ফেলে দিয়েছে, যার কারণে সবার মাঝে একটা কনফিউশন সৃষ্টি হয়েছে।
ভাইরাল এই আসামি পুলিশ জানান, শিগগিরই ওই ভিডিওর পার্ট 2 নিয়ে আসবেন তারা।
ভাইরাল আসামির আর পুলিশের সিকোয়েন্স 2 আমরা নিয়ে আসছি খুব শীঘ্রই আপনারা।